अगर आज भी हो इब्राहिम का ईमान पैदा, अगर आज भी हो इब्राहिम का ईमान पैदा, आग कर सकता है एक अंदाज़ गुलिस्ता पैदा। अल्लाहु अकबर। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন উদীয়মান তরুণ আলোচক এবং ইসলামী সঙ্গীত শিল্পী হযরত মাওলানা মাসুম বিল্লাহ রশিদী সাহেব। হযরত মাওলানা মাসুম বিল্লাহ রশিদী সাহেব, দাওরায়ে হাদিস, জামিল মাদ্রাসা, বগুড়া। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ কোটি শুকর যে মহান মালিক আমাদেরকে দয়া করে, মায়া করে, ইহসান করে এত সুন্দর একটা মজলিসের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করলেন। এ কারণে আমরা সকলেই নতগত চিত্তে দিলকে উজাড় করে যে যেখানে আছি সেখান থেকে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মানব হিসাবে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে কেন পাঠালেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে কেন পাঠালেন? এর একটা উদ্দেশ্য নিশ্চয় আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে বানিয়েছি? না। কি জন্য বানিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আর এই কথাটা বুঝাবার জন্য রব্বুল আলামিন যুগে যুগে বিভিন্ন প্রকার নবী রাসূল পাঠিয়েছেন। প্রত্যেক নবী রাসূলের পৃথিবীর মধ্যে আসার পরে এই দাওয়াত দিয়েছেন। প্রত্যেক নবী রাসূলের পৃথিবীর মধ্যে আসার পর তার গোত্রে, তেনার গোত্রের মধ্যে এই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার জাতি, হে আমার জাতিরা, তোমরা সকলেই এক আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত বন্দেগী করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার কি লাভ আর কি ফায়দা? যেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারবে, রব্বুল আলামিনকে মনে প্রাণে ভালোবাসতে পারবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দিবে।
শুধুমাত্র তাই নয়, রব্বুল আলামিন ফেরেশতাদের সরদার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, হে জিবরাইল শোনো, ওই যে পৃথিবীর মধ্যে একজন মানুষ দেখা যায়, সে আমার ইবাদত বন্দেগী করে, সে আমার গোলাম,
আমিও তাকে মহব্বত করি, সেও আমাকে মহব্বত করে।
হে জিবরাইল, তুমিও তাকে মহব্বত করা শুরু করে দাও। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আসমানের সমস্ত ফেরেশতাকে এই এলান দিয়ে দেয়।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, হে ফেরেশতার দল শোনো,
ওই যে ইন্দিরাপাড়ায় একজন ব্যক্তি দেখা যায়, সে দেখতে কালো হতে পারে, সে দেখতে বিশ্রী হতে পারে, সে দেখতে পিটে হতে পারে,
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন
এবং আমি জিবরাইল ওই বান্দাকে ভালোবাসি। হে ফেরেশতার দল, তোমরা ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দাও।
তখন আসমানের ফেরেশতাগুলো জমিনের সমস্ত ফেরেশতাকে এই এলান করে দেয়।
আর যখন এই এলানটা হয়ে যায়, ওই বান্দাকে তখন
শুধুমাত্র ফেরেশতাগুলাই ভালোবাসে এমনটা নয়, ওই বান্দাকে তখন ধারালো ছুরি পর্যন্ত ভালোবাসা শুরু করে দেয়।
ওই বান্দাকে তখন আগুন পর্যন্ত ভালোবাসা শুরু করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ধরে
আগুনের মধ্যে ফেলাই দিলেন তেনাকে হত্যা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে ডাক দিয়া বললেন, কুনি বারদাও ওয়া সালামা।
হে আগুন, তোর মাঝে আমার খলিল ইব্রাহিম, তুই এখন আমার খলিলের জন্য শান্তিদায়ক নরম হয়ে যাও। সঙ্গে সঙ্গে আগুন
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শান্তিদায়ক বিছানা হয়ে গিয়েছিল।
अगर आज भी हो इब्राहिम का ईमा पैदा, अगर आज भी हो इब्राहिम का ईमा पैदा, आग कर सकता है
एक अंदाज़ गुलिस्ता पैदा। আল্লাহু আকবার।
আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মহব্বতের হয়ে যায়, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যায়,
ওই মানুষটাকে তখন হাইওয়ানাত, জামাদাত, নাবাদাত পর্যন্ত ভালোবাসা শুরু করে দেয়।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হিজরত করে যখন মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছিলেন, পথিমধ্যে মক্কার কাফেররা আল্লাহর নবীকে ধাওয়া করেছে
হত্যা করবার জন্য। ঠিক ওই সময় মাকড়সা তার জাল বিছিয়ে, কবুতর তার ডানা বিছিয়ে আল্লাহর হাবিবকে রক্ষা করেছেন। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল।
ওই নবীকে না মানিলে, ওই নবীজির, ওই নবীকে না মানিলে, ওই নবীজির সুন্নাত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।
আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন এক রাস্তা দিয়ে মদিনার মধ্যে আসতেছিলেন।
হঠাৎ করে পথিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, পয়গম্বর আপনি এই রাস্তা দিয়ে আসতেছেন,
আপনি এই রাস্তা দিয়ে আসতেছেন, আপনাকে উহুদ পাহাড় দেখতে না পেরে যার যার হয়ে কান্না করতেছেন।
কিতাবের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে রাস্তা
পরিবর্তন করে ওই রাস্তা দিয়ে আসলেন, যে রাস্তা দিয়ে আসলে উহুদ পাহাড়কে দেখা যায়। আর উহুদ পাহাড়কে দেখে দেখে বললেন, হাযা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু। আল্লাহু আকবার।
আমার ভাইরা, মুসলমান বাবাজিরা, আপনারা বলতে পারেন, হুজুর আপনি এতক্ষণ থেকে যে ওয়াজগুলো করলেন, এতক্ষণ থেকে যে কথাগুলো বললেন,
এই কথাগুলো, এই ওয়াজগুলো তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াজ, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদের কথা। আর আল্লাহর নবীদেরকে তো আল্লাহ মুহাব্বত করবেই।
আমি ভাই বলতেছি শোনেন, শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী নয়, আল্লাহর পয়গম্বর নয়, যেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারবে,
যেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মহব্বতের হতে পারবে, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসবেন এবং 18,000 মাখলুকাত ওই মানুষটার গোলামি করবেন।
দেখেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আপনারা সকলেই জানেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তরবারি নিয়ে আসছিল পয়গম্বরের কল্যাণ নেওয়ার জন্য।
কিন্তু যখন এই ওমর নিজের গর্দানটা রাসূলের কাছে সঁপে দিলেন এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে
গেলেন এবং বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে থাকলেন, তো 18,000 মাখলুকাত ওই ওমরের গোলামি করা শুরু করে দিয়েছে।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার কাছে আশ্চর্য ধরনের একটা চিঠি এসেছে, আমার কাছে আশ্চর্য ধরনের একটা
চিঠি এসেছে। যেই চিঠিটা লিখেছে মানুষ, কিন্তু মানুষের কাছে না, চিঠিটা লিখেছে মানুষ, কিন্তু লেখা হয়েছে নদীর কাছে।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর
কাছে চিঠি লিখেছি, মিশরের জমিনটা খা খা হয়ে গিয়েছে, পানিগুলো শুকিয়ে গিয়েছে,
খাল বিল কোথাও কোনো পানি নাই। ও আমিরুল মুমিনিন, মিশরের মানুষগুলো বলতেছে,
এখন যদি নদীর মধ্যে নিয়ে যে সুন্দরী সুন্দরী তরুণী রমণী যুবতীকে বলি দেওয়া হয়, তাহলে এই মিশরের নদীর মধ্যে পানি চলে আসবে।
আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা একটু দিলের কান লাগায় শোনেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির জবাবের মধ্যে লিখছেন যে, হে নদী,
তুমি যদি আল্লাহর মাখলুক হয়ে থাকো, তাহলে আল্লাহর বান্দাদের জন্য তুমি এখন এই প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর মাখলুক না হয়ে থাকো, তাহলে তোমার মতো নদীর প্রবাহিত হওয়ার কোনো প্রয়োজন নাই।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আশ্চর্য ধরনের ঘটনা, আমি শুধুমাত্র চিঠিটা নিয়ে গিয়ে নদীর মাঝে রাখছি,
সঙ্গে সঙ্গে নদীর পানিগুলো 16 গজ উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ।
जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा,
जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक शै नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक शै नहीं मेरा तो कोई शै नहीं मेरी।
শুধুমাত্র পানি কথা শুনছে এমনটা নয়, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়
মদিনা মুনাওয়ারার মধ্যে একবার ভূমিকম্প হলো, জালজালা হলো।
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে তোমরা কোথায় আছো, আমার চাবুকটা নিয়ে আসো।
যখন চাবুকটা নিয়ে আসা হলো, চাবুকটা হাতের মধ্যে নিয়ে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে মারতেছে আর বলতেছে, হে জমিন,
হে জমিন, আমি ওমর কি তোর মাঝে ইনসাফ কায়েম করতে পারি নাই? তাহলে তুই কাপুরুষ কেন বন্ধ হয়ে যা। কিতাবের মধ্যে লেখছে,
ওই যে সেদিন আমিরুল মুমিনের বেতের আঘাত খাওয়ার পর মদিনার জমিনের মধ্যে ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছে। আজ পর্যন্ত সেখানে কোনো ভূমিকম্প হয় নাই এবং কিয়ামত পর্যন্ত সেখানে কোনো ভূমিকম্প হবে না। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, ইসলাম ইবাদত বন্দেগীর ফজিলত, ইবাদত বন্দেগী করলে কি পরিমাণ লাভ
আর কি পরিমাণ সওয়াব। যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেতে পারে, বলতেছিলাম 18,000 মাখলুকাত ওই বান্দাটার গোলামি করে, কথা বলেন ঠিক কিনা?
বলতেছিলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। দেখেন, পানি আর মাটি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন এমনটা নয়, পানি আর মাটি ওমর ফারুক
রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন এমনটা নয়।
আমার ভাইরা, মুসলমান বাবাজিরা, বলতেছিলাম ইবাদত বন্দেগী করার কি ফজিলত, কি লাভ। দেখেন,
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদের মেম্বারের মধ্যে বসে, মদিনার মসজিদের মেম্বারের মধ্যে বসে ডাক দিলেন, ইয়া সারিয়াল জাবাল।
হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মদিনা থেকে 1000 কিলোমাইল দূরে যুদ্ধ করতেছিলেন।
বাতাস এই পরিমাণ আমিরুল মুমিনিনকে মহব্বত করতেন। বাতাস আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা নিয়ে গিয়ে 1000 কিলোমাইল দূরে যুদ্ধ করা সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছাই দিলেন।
সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মধ্যে আসলেন, মানুষেরা জিজ্ঞাসা করলো, হে সারিয়া, ওই যে জুমার দিন মসজিদের মেম্বার থেকে
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে ডাক দিয়েছিল, তুমি শুনছিলে নাকি?
সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমিরুল মুমিনিন ওই দিন যদি আমাকে ডাক না দিতেন
তাহলে 1000 কিলোমাইল দূরে যুদ্ধ করে আমি শহীদ হয়ে গিয়ে আমার মাকবারা হয়ে যেত। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল মানুষটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুহাব্বতের হয়ে যায়, মানুষটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যায়, ওই মানুষটাকে মাটি, পানি এবং বাতাস পর্যন্ত ভালোবাসা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা এমন ওয়াজ শুনেছেন, এমন অনেক ওয়াজ শুনেছেন, এখনো শুনতেছেন যে মানুষ মানুষকে ওয়াজ করে, ঠিক কিনা? একজন মানুষ আরেকজন মানুষকে ওয়াজ করে। যেমন আমি আপনাদেরকে ওয়াজ করতেছি, কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে মানুষ জংলার হিংস্র প্রাণীকে ওয়াজ করে? একজন মানুষ হয়ে জংলার হিংস্র প্রাণীকে ওয়াজ করে, আপনারা কি এই ওয়াজ কখনো শুনেছেন?
শুনবেন আজকে? শুনবেন? কথা বলেন, শুনবেন? যাই হোক,
আমার ভাইরা মুসলমান বাবাজিরা, বলতেছিলাম মানুষ হয়ে মানুষকে waz করে, কিন্তু এমন waz আপনারা কখনো শুনেছেন কি জানি না।
মানুষ হয়ে জঙ্গলার হিংস্র প্রাণীকে waz করতে হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বাইর হয়ে গেলেন।
পথ চলতে চলতে এমন পথ চলতে হবে, জঙ্গলার পথ চলতে হবে, জঙ্গলা দিয়ে পথ চলে চলে ওপার যে মানুষকে দ্বীনের দাওয়াত দিতে হবে, মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করতে হবে।
কিন্তু পরিবেশটা এমন হয়ে গেল, হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার সাথীদেরকে নিয়ে পথ চলতে
চলতে জঙ্গলার ভিতর দিয়ে পথ চলতে চলতে এমন হয়ে গেল, জঙ্গলার মধ্যে গিয়ে রাত্রে নেমে এলো, সূর্যটা ডুবে গেল।
আমার ভাইরা মুসলমান বাবাজিরা, বলতেছিলাম উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনার সাথীদেরকে বললেন, আমরা আজকে রাত্র এখানেই যাপন করব, জঙ্গলার মধ্যে রাত্র যাপন করব, তোমরা তাঁবুটা গেড়ে নাও।
সাহাবীরা বলল, সঙ্গে থাকা সাথীরা বলল, ও উকবা ইবনে নাফি,
আমরা এই জঙ্গলার মধ্যে কেমনে করে রাত্রি যাপন করব? আমাদের তো ভয় হয়, ডর হয়, না জানি আমাদের উপর হিংস্র প্রাণীগুলো আক্রমণ করে দেয়, না জানি আমাদের উপর হিংস্র প্রাণীগুলো আক্রমণ করে।
কিছুক্ষণ পর দেখা গেল উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নাই, কই জানি চলে গেছে। হঠাৎ করে আওয়াজ আসতেছে,
উঁচু টিলা থেকে আওয়াজ আসতেছে। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলার হিংস্র প্রাণীদেরকে ডেকে ডেকে waz করতেছে।
উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে জঙ্গলার হিংস্র প্রাণীরা শোনো, হে জঙ্গলার বিষাক্ত সাপেরা শোনো,
আমি নবীর সাহাবী তোমাদের মধ্যে আজকে এসেছি
এবং আমার সঙ্গে অসংখ্য অগণিত নবীর সাহাবী
তোমাদের মাঝে এসেছে। আমরা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তোমাদের মধ্যে এসেছি, আমরা দ্বীনের দাওয়াত দিব, কিন্তু প্রতিমধ্যে তোমাদের মাঝে এসে আমাদের রাত্রি যাপন করতে লাগতেছে।
তোমাদের মধ্যে এসে আমাদের রাত্রবেলা হয়ে গিয়েছে, আমরা এখানে রাত্রিটা যাপন করব,
কিন্তু তোমাদের কারণে আমার সাথীগুলা, আমার সঙ্গীগুলা ভয় করতেছে, তোমাদের কারণে এখানে রাত্রি যাপন করতে ভয় করতেছে।
উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ওয়াজ করলেন আর বললেন, হে জংলার
হিংস্র প্রাণীরা, হে বিষাক্ত সাপেরা, আমি বলতেছি তোমরা এখন এই জংলা থেকে বাহির হয়ে যাও।
কিতাবের মধ্যে লিখছে, কিতাবের মধ্যে লিখছে, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা
আনহুর ওয়াজ এখন পর্যন্ত শেষ হয় নাই। তাকায়া দেখতেছেন জংলার হিংস্র প্রাণীগুলো মুখের মধ্যে তাদের বাচ্চা নিয়ে, বিষাক্ত সাপগুলো মুখের মধ্যে তাদের বাচ্চাগুলো নিয়ে জংলা থেকে বাইর হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ।
দেখেন, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারে, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুহাব্বতের হতে পারে, মানুষ যখন আল্লাহ পাক
রব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দেগী করে নিকটে যেতে পারে, কাছে যেতে পারে, তো ওই মানুষটাকে 18,000 মাখলুকাত ভালোবাসে।